আল্লাহ তুমি আমাদের গুনাহ মাফ করে দাও, আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে পরিত্রাণ দাও, আল্লাহ আমাদের উপর আপনি রাগ করবেন না, আমাদের আমাদেরকে আপনার রহমত দিয়ে বেষ্টন করে রাখুন। আল্লাহ তাআলার কাছে নিজেদের গুনার কথা স্মরণ করে করে মাফ চাই আর বৃষ্টি চাই। আল্লাহ তাআলা কল্যাণকর বৃষ্টি দিয়ে আমাদেরকে অবশ্যই ধন্য করবেন। আমরা আশা রাখি, আল্লাহ তাআলার রহমতের আশা রাখি। সকলেই আমরা চলে আসি, সকলেই চলে আসি। কিছুক্ষণের মধ্যেই বয়ান হবে, বয়ান পেশ করবেন হযরত মাওলানা মুফতি রবিউল্লাহ সাহেব, ইমাম ও খতিব, ইমাম ও খতিব বাইতুল আমান জামে মসজিদ। হুজুর কিছুক্ষণের মধ্যেই আসতেছেন, বয়ান হবে। এরপরে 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 কোরআন এবং হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ হবে, বয়ান পেশ করবেন এবং নামাজ পড়াবেন, মোনাজাত করবেন বাংলাদেশের শ্রেষ্ঠতম বিদ্যাপীঠ, ঐতিহাসিক বিদ্যাপীঠ জামিয়া রব্বানিয়ার সম্মানিত মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান সাহেব, হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান সাহেব বিশিষ্ট বুজুর্গ, বিশিষ্ট আলেম দ্বীন, কোরআন এবং হাদিসের মূল্যবান তাকরীর পেশ করবেন। মুহাদ্দিস জামিয়া রব্বানিয়া, জামিয়া রব্বানিয়া। সম্মানিত এলাকাবাসী, আমরা অতি দ্রুত আমরা অতি দ্রুত মাহমুদপুর ঈদগাহ ময়দান নরম হবে, কুদরতি নামের জিকির করতে থাকবো। আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। কাজেই সময় আর বেশি বাকি নাই, ঘরের ভিতরে না থেকে আমরা দ্রুত চলে আসি। মাশাআল্লাহ, অনেকেই কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছে, মানুষ আসতেছেন। ইনশাআল্লাহ আমরা আমরা আশা রাখি, আমরা আশা রাখি।
Sheikh Tv ninety nine, নতুন পথ চলা। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।